বাংলাদেশের ক্রিকেট অনেক আগেই তার মূল পথ হারিয়েছে। এখন মনে হয় খেলায় ভালো করার চেয়ে কারা মিডিয়ার সামনে কি বলবে সেই প্রস্তুতিতেই বেশি ব্যস্ত সবাই। মাঠে পারফরম্যান্স না থাকলেও কথাবার্তায় তারা বেশ সাবলীল। দুঃখজনকভাবে দলে এমন মানসিকতার লোকের অভাব নেই।
আর মিডিয়ার একাংশের ভূমিকা তো আরও হতাশাজনক। সমালোচনার বদলে তেল মারাতেই যেন তাদের আগ্রহ বেশি। গতকাল এক মিডিয়াকে বলতে শুনলাম, খেলোয়াড়দের খেলা বয়কট করাকে নাকি তারা সঠিক প্রতিবাদ বলছে। প্রশ্ন হলো, খেলা বয়কট ছাড়া কি প্রতিবাদের আর কোনো পথ নেই? দায়িত্বশীল প্রতিবাদ কি মাঠে লড়াই করে পারফরম্যান্স দিয়ে জবাব দেওয়া হতে পারে না? এই বাস্তবতাই আজ বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় সংকট। প্লেয়াররা বারবার বলে আমরা নাকি অনেক অর্জন করেছি, কিন্তু প্রশ্ন হলো সেই অর্জনগুলো আসলে কোথায়? আপনারা কি কখনো নিয়মিতভাবে বিশ্ব র্যাঙ্কিংয়ের সেরা পাঁচে যেতে পেরেছেন? ভবিষ্যতেও পারবেন কিনা সেটাও বড় সন্দেহের বিষয়। আরেকটা কথা খুব জোর দিয়ে বলা দরকার, কিছু ক্রিকেটার সম্প্রতি মিডিয়ার সামনে বলেছেন তারা নাকি খেলে বলেই টাকা পান। এই কথাটা শুধু দাম্ভিকতার নয়, চরম হতাশাজনক। আপনারা হয়তো ভুলে যান বাংলাদেশের দর্শক কতটা ক্রিকেট পাগল। এই দর্শকরা আছে বলেই স্টেডিয়াম ভরে, স্পন্সর আসে, টিভি রাইটস বিক্রি হয়, আর সেখান থেকেই আপনাদের পকেটে টাকা ঢোকে। এমনকি আর্জেন্টিনার ফুটবল খেলোয়াড়রাও স্বীকার করে বাংলাদেশের দর্শক মানেই আলাদা এক উন্মাদনা। সত্যটা হলো দর্শকই আপনাদের আয়ের মূল উৎস। সোজা কথা বলতে গেলে অতিরিক্ত গালগল্প আর কথার ফুলঝুরি বাদ দিয়ে খেলায় মন দেওয়াই আপনাদের আসল কাজ। বাংলাদেশের দর্শকদের জনপ্রিয়তা না থাকলে বহু আগেই এই ক্রিকেট ধ্বংস হয়ে যেত। আজও যে কোনোভাবে বাংলাদেশ ক্রিকেট টিকে আছে তার একমাত্র কারণ এই দর্শকেরাই।
আর দেশের যে কোনো সংকটে খেলোয়াড়দের দায়িত্ব দেশের পাশে দাঁড়ানো, কিন্তু আপনারা তো নিজের স্বার্থের জন্য অন্য দেশের পা চাটতেও দ্বিধা করেননি। ছি, মানুষ হিসেবে ন্যূনতম লজ্জাবোধ থাকা দরকার।
বাংলাদেশের প্লেয়ার বলেই আপনারা এখনও
আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন। সত্যি বলতে আপনাদের মতো ক্রিকেটারদের অন্য কোনো দেশে হলে কেউ খোঁজও নিত না। তামিম ভাইকে বিশেষভাবে একটা কথা বলি, আপনি দেশের ভেতরে অনেক বড় নাম হতে পারে, কিন্তু বিশ্ব ক্রিকেটে আপনার অবস্থান খুবই নিচের সারিতে। তামিম বেস্ট ওপেনার এই বলে আমরা অনেকেই শুনেছি। একবারও আমাদের এই বেস্ট ওপেনার এর ওয়ার্ল্ড র্যাঙ্কিংটা ভালো করে দেখলেই বাস্তবতা পরিষ্কার হয়ে যাবে। কথায় আছে, নাই দেশে ভেরণ বৃক্ষ। বাকিরা খেলতে পারে না বলে তুলনামূলকভাবে আপনি একটু রান করলেই বড় হয়ে যান। খোলাখুলি বললে আপনার জন্ম যদি ভারত, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডে হতো তাহলে আপনার মতো ওপেনারকে তারা দলেই রাখত না। আপনার চেয়ে আমি গুরবাজকে বহুগুণ এগিয়ে রাখব, অন্তত সাহস, আগ্রাসন আর মানসিকতায়। কথা কম, খেলায় বেশি, এই একটাই এখন বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় প্রয়োজন।